রাতে উত্তপ্ত ঢাকা, আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি গণভবন পাহারায় আওয়ামী লীগ নেতাকর্মীরা। ক্ষমা চাওয়ার সময় পার হয়ে গেছে বললেন নাহিদ। এবার বিস্তারিত সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, সরকারের কাছে বিচার চাওয়া বা সংলাপে বসার সুযোগ আর নেই, ক্ষমা চাওয়ারও সময় পার হয়ে গেছে। টেলিগ্রামে দেয়া এক বার্তায় তিনি লিখেছেন, যখন সময় ছিল তখন সরকার ব্লক রেড দিয়ে শিক্ষার্থীদের গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে। আক্তার হোসেন, আরিফ সোহেল সহ রাজবন্দীদের কারাগারে রেখে আমরা কোনো ধরনের সমঝোতায় যাব না। নাহিদ লিখেছেন, উনিশে জুলাই আমরা কারফিউ ভঙ্গ করে শাটডাউন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছিলাম। আমাদের সে বক্তব্য কোনো মিডিয়ায় প্রচার করতে দেওয়া হয় নাই। সে রাতে আমাকে তুলে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করা হয়। এ ঘোষণার জন্য এবং আন্দোলন প্রত্যাহার ও সরকারের সাথে আলোচনায় বসার জন্য জবরদস্তি করা হয়। নাহিদ বলেন, ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, সরকার দমন পীড়ন করে সেটিকে সংঘাত ও সহিংসতার দিকে ঠেলে দিয়েছে। কারফিউ ও ইন্টারনেট বন্ধ করে শত শত মানুষকে হত্যা করা হয়েছে। এবার এরকম পরিস্থিতি হলে কারোর জন্যই পরিণতি ভালো হবে না। নাহিদ ইসলাম লিখেছেন, পরবর্তীতে ডিবি অফিস থেকেও আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছিল। আমাদের অনশন ও রাজপথে আন্দোলনের কারণে সে পরিকল্পনা সফল হয়নি। রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নিয়ে পাহারায় বসেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেছেন, কোনোভাবেই যেন আন্দোলনকারীরা গণভবনের আশেপাশে আসতে না পারে কিংবা গণভবনে কোনো আক্রমণ করতে না পারে, এজন্য তারা অবস্থান নিয়েছেন। শনিবার সকাল আটটা থেকে আসাদ গেটের আড়ং, কলেজ গেটের সোহরাওয়ার্দী হাসপাতালের পাশে খামারবাড়ি মোড় ও আগারগাঁও এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, কেউ যেন কোনোভাবে গণভবনের আশেপাশে আসতে না পারে সেজন্য বিকালের পর থেকে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা এসে জড়ো হওয়া শুরু করেছেন। ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমানের নেতৃত্বে আড়ংয়ের সামনে নেতাকর্মীরা সকাল থেকে অবস্থান নিতে দেখা যায়। এদিকে শনিবার বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, আন্দোলনকারীরা চাইলে তার সাথে বসতে পারেন, গণভবনের দুয়ার খোলা। এখন সাধারণ জনতার প্রশ্ন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি গণভবনের দুয়ার খোলাই রাখবেন, তাহলে সেখানে কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা পাহারা বসিয়েছেন? দর্শক, আপনাদের মন্তব্য কমেন্টে অবশ্যই করবেন।